আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব, যে কারণে লিচু খেয়ে অনেক শিশুদের মৃত্যু হয়েছিল। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই ভিডিওর মূল টপিকে। লিচু একটি সুস্বাদু ফল, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যখন শিশুরা লিচু খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে তখনই হিসাবটা কিন্তু অন্যরকম হয়ে যায়। গত কয়েক বছর ধরেই লিচু খাওয়ার ফলে শিশুর মৃত্যুর ঘটনা প্রকাশিত হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। বাংলাদেশে এই মৃত্যুর হার খুব বেশি না হলেও ভারতে এই ফল খাওয়ার ফলে শিশুর মৃত্যুর হার ভয়াবহ আকার ধারণ করছে। জানা গেছে, গত 10 দিনে ভারতের উত্তর অঞ্চলে লিচু খেয়ে অন্তত 103 জন শিশুর মৃত্যু হয়েছে। জানা গেছে, যেসব শিশুদের লিচু খেয়ে মৃত্যু হয়েছে তাদের বয়স 10 বছরের নিচে ছিল। 1998 সাল থেকে 2014 সালের মধ্যে এ ফল খেয়ে রহস্যজনকভাবে অসুস্থ হয়ে মারা গেছে কমপক্ষে 1000 জন শিশু। শুধু ভারতেই নয়, লিচু খেয়ে শিশুর মৃত্যুর ঘটনা ঘটছে বাংলাদেশেও। 2012 সালে দিনাজপুরে 13টি শিশুর মৃত্যু হয়েছিল শুধু লিচু খাওয়ার ফলে। 2015 সালে একই কারণে একই জেলায় 11 জন শিশুর মৃত্যু ঘটে। এসব মৃত্যুর ঘটনা সামনে আসার পর থেকেই কিন্তু এই ফলটি শিশুর অভিভাবকদের কাছে ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেনই বা লিচু খাওয়ার কারণে শিশুরা মারা যাচ্ছে? অনেকেই ভেবে থাকেন লিচুতে বিষ প্রয়োগ করার কারণে অথবা এতে কেমিক্যাল দেওয়ার কারণে এই ঘটনা ঘটে। অনেকেই আবার মনে করেন ভাইরাস বাহিত পোকামাকড় লিচুকে স্পর্শ করার কারণে লিচুর ভাইরাস শিশুদেরকে আক্রান্ত করে। তবে বাংলাদেশের বাচ্চাদের এতে আক্রান্ত হওয়ার অনেক ঝুঁকি রয়েছে। তাই বাচ্চাদের অভিভাবকদেরকে পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। বলেন, রাতে বা দিনে খালি পেটে লিচু না খাওয়াই ভালো, যাতে ব্লাড সুগার লেভেল না কমে যায়। এছাড়া গ্রামের যেসব শিশুরা ম্যালনিউট্রিশনে ভুগছে তাদেরকেও খালি পেটে লিচু না খাওয়ার কথা বলা হয়ে থাকে। আরও বলা হয়েছে বাচ্চাদের বাবা মাকে বাচ্চারা লিচু খেলেও যেন কম পরিমাণে খায়, এ বিষয়ে সচেতনতার কোনো বিকল্প নেই। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন লিচু বাচ্চাদের জন্য একদমই নিরাপদ নয়। যতটা সম্ভব বাচ্চাদেরকে লিচু কম খাওয়ানোরই পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।